অনার্স ভর্তি পরীক্ষায় গুরুত্বপূর্ণ এগারোটা নির্দেশনা রয়েছে যেটা তোমরা এডমিট কার্ডে পাবা। তোমরা এই ভিডিওটা দেখছো মানে তোমরা লাকি, কারণ আমরা এই ভিডিওগুলো তোমাদের এডমিট কার্ড পাওয়ার আগে ডিসকাশন করছি, যাতে করে তোমরা নিজেদেরকে নিজেরা প্রিপেয়ার করতে পারো। তাই সম্পূর্ণ ভিডিও দেখো, আমরা কী কী নির্দেশনা সম্পর্কে কথা বলি। আর যারা আমাদের এখন YouTube channel, Facebook page subscribe, follow দেওয়া না, ফলো দিয়ে রাখো। আর অনার্স ভর্তি পরীক্ষার জন্য আমরা চালু করেছি ভর্তি প্রস্তুতি কোর্স, ভর্তি হয়েছে তো হয়ে যাও, বিস্তারিত দেখে নাও। জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি শিক্ষার্থীরা, তোমাদের জন্য আমরা চালু করেছি টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্স। অনার্স ভর্তি পরীক্ষায় তুমি ভালো ফলাফল করতে চাইলে আমাদের কোর্সের বিকল্প নাই, যেখানে তুমি দুশো তিরিশ টাকায় পাচ্ছ আট হাজার প্লাস এমসিকিউ এর শিট, সকল বিষয়ে গুরুত্বপূর্ণ সাজেশন, বিগত পাঁচ বছরের প্রশ্ন, অনলাইন পরীক্ষার ব্যবস্থা, ভালো কলেজ পাওয়ার গাইডলাইন, পরীক্ষার সকল আপডেট। এই এক কোর্সে তুমি সবকিছু পেয়ে যাবে, আলাদা কোনো বই কোনো কিছু কিনতে হবে না। অলরেডি আমাদের কোর্সে যুক্ত হয়েছে কয়েক হাজার শিক্ষার্থী, তুমিও আজকেই যুক্ত হয়ে যাও আমাদের এই কোর্সে এবং শুরু করে দাও ভালো পরীক্ষা দেওয়ার প্রস্তুতি। কোর্সে যুক্ত হতে এই নাম্বারে বিকাশ বা নগদ থেকে দুশো তিরিশ টাকা Send Money করে আমাদেরকে WhatsApp এ মেসেজ করে আমরা কোর্স লিঙ্ক তোমাকে দিয়ে দিচ্ছি। বিস্তারিত কমেন্ট এবং ডিসক্রিপশনে দিয়ে দেওয়া হলো। আশা করি তুমি বিস্তারিত দেখেছো। চাইলে আমাদের কোর্সে যুক্ত হতে পারো। অলরেডি প্রায় সাড়ে তিন হাজারের বেশি শিক্ষার্থী যুক্ত হয়েছে কোর্সে। এছাড়া যুক্ত হলে সাথে সাথে তুমি কিন্তু এমসিকিউ শিট পাবা, যা পড়লে এনাফ। এছাড়া পরীক্ষার আগে আমরা বেশ কয়েকটা অনলাইন পরীক্ষা নিব, যা তোমার প্রস্তুতিকে এখান থেকে এখানে নিয়ে যাবে। আর তো তোমার হচ্ছে ভর্তি সব গাইডলাইন, এই যে আমরা এখানে নির্দেশনাগুলো দিচ্ছি, এগুলো কিন্তু আমাদের কোর্সের স্টুডেন্টরা আরও দুই তিন দিন আগেই পেয়ে গেছে, কারণ ওদেরকে আমরা সব কিছু আগে দিয়ে দিচ্ছি, কারণ এমনভাবে ওদেরকে গাইডলাইন আমরা দিচ্ছি ওদের জন্য কোনো বিষয় নিয়ে কোনো কনফিউশন না থাকে, এবং সরাসরি আমাদের সাথে ডিসকাশন তো থাকছেই। তো চলো আমরা এখানে ডিসকাশন করি তোমাদের এখানে প্রবেশপত্রে কী কী বিষয়গুলো তোমার নির্দেশনা আকারে থাকে, নির্দেশনাগুলো মানতে হবে। চলো আমরা যদি প্রথম নির্দেশনা দেখি, ভর্তি বিষয়ক ওয়েবসাইট। এখানে বলা আছে যে আমাদের যে নর্মাল ওয়েবসাইট যেখান থেকে তোমরা আবেদন করেছো, যে প্রবেশপত্র ডাউনলোড করে এ ফোর সাইজে অফসেট কাগজে প্রিন্ট করতে হবে, প্রবেশপত্র প্রিন্ট কপি পরীক্ষার্থীর স্বাক্ষর থাকতে হবে। এখানে কিন্তু এই যে অ্যাপ্লিক্যান্ট সিগনেচার নামে একটা অপশন আছে, তার মানে তোমাকে আগে একটা নির্দেশনা হচ্ছে এ ফোর সাইজের তোমার কাগজ লাগবে এবং তোমার কিন্তু এটা তুমি কালার প্রিন্ট করবে। এই যে এই যে লোগো দেখতে পাচ্ছ, এগুলো যেন কালার থাকে, তোমার ছবির জন্য কালার থাকে। এবং এখানে কিন্তু একটা বারকোড আছে, দেখতে পাচ্ছি বারকোড আমি আপাতত ঢেকে দিয়েছি স্টুডেন্ট ইনফরমেশনের কারণে, বাট এই জিনিসগুলো যেন মানে তোমার সেফ থাকে। এবং এখানে অ্যাপ্লিক্যান্ট সিগনেচার মানে তোমার সিগনেচার যেন থাকে। এই এক নম্বর পয়েন্টে অনেকগুলো নির্দেশনা আছে। ফার্স্ট কি এ ফোর সাইজের page, then colour, then signature. দুই নম্বরটা হচ্ছে অনলাইন আবেদন করার সময় আবেদনকৃত ছবি চূড়ান্ত বলে গণ্য হবে। উক্ত ছবিতে কোনো প্রকার ট্যাম্পারিং করা হলে ওই পরীক্ষার্থীকে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে দেওয়া হবে না। তো এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ দেখা যায় স্কুল যদি হইতো বা কলেজ যদি হইতো, তারা আমাদের ছবিটা আগে বাছাই বাছাই করতো যে এটা হবে এটা হবে না, বা রাইট now সেই সুযোগ নাই। সো তোমাকে যতটুকু দরকার ততটুকু স্বচ্ছ ছবি দেওয়ার ট্রাই করবা। ছবির বেলায় কেউ কোনো প্রকার, অনেকে দেখে চেয়ারে বসে এরকম দূর থেকে একটা ছবি দাও না, তোমার একদম ক্লোজ, একদম এ ফোর সাইজের বা সরি আমরা পাসপোর্ট সাইজের সুন্দর একটা ছবি দিবা। ওকে, দূর থেকে না, অস্পষ্ট না, যতটুকু স্পষ্ট করা যায় সেরকম ছবি দেওয়ার ট্রাই করবা।
পরীক্ষার্থীকে এটা কিন্তু আবেদনের সময় তোমাকে দিতে হবে। পরীক্ষার্থীকে অবশ্যই পরীক্ষা শুরু তিন দিন আগে প্রবেশপত্র উল্লেখিত পরীক্ষা কেন্দ্রে সরাসরি গিয়ে অথবা সংশ্লিষ্ট কলেজের কেন্দ্রের ওয়েবসাইট থেকে আসন বিন্যাস জেনে নিতে হবে। গুরুত্বপূর্ণ পয়েন্ট, এটা তোমরা এখন না বুঝবা, পরীক্ষার আগে আমরা আরও ক্লিয়ার করে দিব আসন বিন্যাসের কাহিনীটা। বাট ম্যাক্সিমাম ক্ষেত্রে তোমাকে কি করতে হবে, পরীক্ষা কেন্দ্রের প্রবেশপত্রে কিন্তু তোমাদের কিন্তু যেটা পরীক্ষা কেন্দ্র পাবে, এই দেখতে পাচ্ছ এক্সাম সেন্টার, এখানে কি আছে এস কে বোরহানউদ্দিন কলেজ ঢাকা। এই কলেজে কিন্তু এই ছেলেটার পরীক্ষা হয়েছে। ও কি করেছে, ওই কলেজে গিয়ে যোগাযোগ করেছে, কোথায় ওর আসন সংখ্যা, আসন হয়েছে গিয়ে ধরে নাও যে তিন তলায় তিনশো তিন নম্বর রুমে, ও সেখানে চলে গেল তিনশো তিন। ওকে, সো এরকম একটা বিষয় আছে যে তোমার কোন কোন বিল্ডিংয়ে কত নম্বর কক্ষে কোন কলেজে পরীক্ষা হবে সেগুলো তোমাকে আগে খোঁজখবর, এগুলো চাইলে অনলাইন থেকেও নিতে পারো, আমরা তোমাদেরকে মেথড বলে দিব কীভাবে কি খোঁজখবর নিবা। পরীক্ষার্থীকে অবশ্যই কলেজ কেন্দ্র কর্তৃক নির্ধারিত কক্ষে নির্ধারিত আসন পরীক্ষা দিতে হবে, অর্থাৎ তুমি চাইলে তোমার নিজের জায়গা মতো পরীক্ষা দিতে পারবে না যে কোনো জায়গায়, এটা তোমাকে আগে থেকে ডিসাইড করে দিবে, কারণ এখানে বিজ্ঞান, মানবিক, ব্যবসা আলাদা আলাদা গ্রুপে আলাদা আলাদা পরীক্ষা কেন্দ্র থাকবে এবং সেই অনুযায়ী পরীক্ষাটা হবে। পাঁচ নম্বর বলা হচ্ছে যে পরীক্ষা আরম্ভ হওয়ার ন্যূনতম এক ঘন্টা পূর্বে পরীক্ষার্থীকে কেন্দ্রে উপস্থিত হতে হবে। পরীক্ষা আরম্ভ হওয়ার পর কোনো পরীক্ষার্থী পরীক্ষা কক্ষে প্রবেশ করতে পারবে না, মানে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এক ঘন্টা আগে যাবা, পরীক্ষা ম্যাক্সিমাম সময় হইতে পারে এগারোটায়, তাহলে তোমাকে দশটায় যেতে হবে, আর দশটা হলে নটায় যেতে হবে। প্রবেশপত্র, অ্যাটেন্ডেন্স শিট, ওএমআর শিটে পরীক্ষার্থীর অভিন্ন স্বাক্ষর থাকতে হবে। গুরুত্বপূর্ণ পয়েন্ট, একটু আগে আমরা একটা ভিডিও করছিলাম ওএমআর শিট পূরণ করা নিয়ে, এইখানে দেখতে পাচ্ছ যে পরীক্ষার্থীর সিগনেচার, ওরা কিন্তু সিগনেচার এখানে একটা করবা তুমি ওএমআর শিট, এটা কিন্তু তোমার ওএমআর শিট, এটা নিয়ে যারা ভিডিও দেখো না দেখে নিও, জানি না কোন ভিডিও আগে আসবে কোন ভিডিও পরে, বাট আসবে, আমরা সব কিছু তোমাদেরকে দিয়ে দিব। সো এখানে ওএমআর শিটে যে স্বাক্ষর থাকবে তোমার, এই যে এখানেও সেই একই স্বাক্ষর থাকবে, আবার তোমার যে হাজিরা শিট, তোমার পরীক্ষার সময় তোমার কাছে একটা পেপার আসবে হাজিরা শিট নামে, সেখানেও তোমার একই স্বাক্ষর থাকতে হবে, অভিন্ন মানে ভিন্ন হওয়া যাবে না। সাত নম্বর বলছে উত্তরপত্রে কালো কালির বল পয়েন্ট কলম ব্যবহার করতে হবে, কোনো ক্রমে পেন্সিল ব্যবহার করা যাবে না, মানে পেন্সিল না, ডিরেক্ট কলম। আবার এই যেমন তেমন এরকম স্টাইলি কলম না, এরকম একটু স্টাইলি কলম, তোমাকে direct ball pen, Matador high school এই টাইপের কলমগুলো ব্যবহার করবা। ভর্তি পরীক্ষার সময় পরীক্ষার্থীকে প্রবেশপত্র এবং এইচএসসি রেজিস্ট্রেশন কার্ড নিয়ে যেতে হবে। গুরুত্বপূর্ণ পয়েন্ট, তোমাকে কিন্তু এই প্রবেশপত্রটা নিবা, তার সাথে এইচএসসির রেজিস্ট্রেশন কার্ড নিয়ে যাবা। এখানে একটা পয়েন্ট বলতে চাই যে এইচএসসি রেজিস্ট্রেশন কার্ড নিলে ওটা কিন্তু তোমাকে আবার ব্যাক করে দিবে তারা, ওটা কিন্তু তোমার এমন না যে তোমাকে রেখে দিবে, এইচএসসি রেজিস্ট্রেশন কার্ড তোমার, বাট তোমার শো করবে তোমার ওইখানে ছবি, আর তোমার এই ছবি কি এক আছে কিনা, ওইখানে ইনফরমেশন এখানে ইনফরমেশন এক আছে কিনা, এই জিনিসগুলো তারা আইডেন্টিফাই করবে। বলা হয়েছে যে নয় নম্বরে পরীক্ষার্থী মোবাইল ফোন, ক্যালকুলেটর অথবা কোনো ধরনের ইলেকট্রনিক ডিভাইস নিয়ে যেতে পারবে না। মূলত পরীক্ষা কেন্দ্রে মোবাইল, ইলেকট্রনিক ডিভাইস, ক্যালকুলেটর, ঘড়ি এই টাইপের যা আছে তোমরা ইউজ করতে পারবে না। ঘড়ি মানে আমার ঘড়িটা এই যে ঘড়ি, এই ঘড়িটা হচ্ছে তোমার মানে এই ঘড়ি স্মার্ট ওয়াচ, এগুলো ইউজ করতে পারবে না। তোমরা যেটা পারবা সেটা হচ্ছে নর্মালি যে তোমাদের যে ঘড়িগুলো থাকে না কাটার সিস্টেম, ওই জিনিসগুলো ব্যবহার করতে পারবে, ওই ধরনের ঘড়ি নিয়ে যাবা। আর এক ঘন্টা পরীক্ষা তো আশা করি খুব বেশি ঘড়ি প্রয়োজন হবে না, ধাপ ধাপ করে আগে চল্লিশ পঞ্চাশটা এমসিকিউ ভরাট করে ফেলবা, পাঁচ মার্ক আগে নিশ্চিত করে নিও। আর এরপর যদি আমরা কথা বলি ক্যালকুলেটর নিয়ে, ক্যালকুলেটর ব্যবহার করতে দিবে না।
এই কারণে ক্যালকুলেটর রিলেটেড কোনো ম্যাথও থাকবে না। যে ম্যাথ থাকবে, দু একটা ম্যাথ থাকবে, ম্যাথ বেশ থাকবে না এমন না, দু একটা থাকবে, সেটা তুমি তোমার বেসিক নলেজ দিয়ে পারবে অ্যান্সার করতে, বেসিক নলেজ দিয়ে পারবা, ওগুলোর জন্য ক্যালকুলেটর লাগবে না। আবার ক্যালকুলেটর লাগবে এমন কোনো ম্যাথ তারা দিবে না। আর দশ নম্বর পয়েন্টে বলছে পরীক্ষা কক্ষের প্রধান পরিদর্শক কর্তব্যরত শিক্ষক শিক্ষকের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। ওকে ডান, আমরা মানলাম সেটাই। আর এগারো নম্বর বলছে যে পরীক্ষা উত্তরপত্র ওএমআর শিট কোনো প্রকার সাংকেতিক চিহ্ন বা মোবাইল নাম্বার লেখা হলে ওই উত্তরপত্র বাতিল হবে। কারণ অনেক সময় দেখা যায় অনেকে চুরি সিস্টেমই করে, একটা দাগ দিয়ে আসে, দাগ মানে কিন্তু চিহ্ন, তাই না? সাংকেতিক চিহ্ন, একটা দাগ মানে একটা চিহ্ন, তুমি হয়তো বা অজান্তে দিয়ে দিলে এটা কিন্তু ঝামেলা হইতে পারে। সেই জায়গায় কোনো ধরনের সাংকেতিক দাগ দেওয়া যাবে না, দাগ দিলে সেক্ষেত্রে কিন্তু তোমাকে তারা কিন্তু ওই খাতা বাতিল করে দিবে। সেই পয়েন্টে কেউ এটা করবে না, কারণ অনেক সময় দেখা যায় অনেকে চুরি করে দাগ দিয়ে রাখে, পরবর্তীতে হয়তো বা কোনো একজন রিলেটিভ বা কোনো একটা মহল এটাকে নিয়ে একটা তারা চেষ্টা করে ম্যাক্সিমাম নাম্বার তুলে দেওয়ার জন্য, অনেক কাহিনী করে, কত কিছু তো হয় দুনিয়াতে দেখছি আমরা। সো এই বিষয়গুলোর প্রতি খেয়াল রাখবা। তো এই হচ্ছে বিষয়গুলো। আর এডমিট কার্ড ডাউনলোড নিয়ে আমাদের সামনে একটা ভিডিও পাবা, এডমিট কার্ড কীভাবে ডাউনলোড করবে, কী করবে না করবে সব কিছু আমরা জানিয়ে দিব। সো আমাদের সাথে কানেক্টেড থেকে আর কোর্সে যারা যুক্ত হয় না যুক্ত হয়ে যাও, কারণ এখনও অনেক সময় আছে, সুন্দর করে পড়াশোনা করো, প্রতিদিন দুইশো তিনশো এমসিকিউ সলভ করো। যদি প্রতিদিন দুইশো করো, এক মাসে ছয় হাজার এমসিকিউ, আমাদের কোর্সেও ছয় সাত হাজার এমসিকিউ দেওয়া আছে, সুন্দর করে সেগুলো পড়লে তোমার আর কোনো প্যারা খাইতে হবে না, ইনশাল্লাহ ভালো রেজাল্টও তুমি করতে পারবা। এছাড়া তোমার কিন্তু দেখা যায় যে পরীক্ষাগুলো আমরা নিচ্ছি, অনলাইন এক্সামগুলো তুমি দিও, তাতে করে তোমার কনফিডেন্সটা আপডেট হচ্ছে, আমি কতটুকু পারছি, কতটুকু আমরা কোন বিষয়ে ল্যাকিংস আছে সেই বিষয়গুলো তুমি জানতে পারবা, বুঝতে পারবা। আজকের মধ্যে ভিডিও আমরা এখানে শেষ করছি। সকলে অনেক অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।